জায়গায় যাও, আমি তো এই কটেজগুলোতে আগে আসছি, ফার্স্ট ইয়ারে এই সেম কটেজে আমার জীবনযাপন হয়েছে এরকম কটেজগুলোতেই। তো এই জায়গায় আসলে ওই পাশে মনে হয়ে যাচ্ছে গুলশান আর এই পাশে হচ্ছে করাইল। তো এই যে বৈষম্য, আর শিক্ষার্থীরা এখানে আসলে প্রথমে যে কটেজে ঢুকে ফার্স্ট ইয়ারে, চেষ্টা করবো যে ফার্স্ট ইয়ারে যেন হলে ঢুকে। আর রাতারাতি হল নির্মাণ সম্ভব না, কিন্তু ছাত্র সংসদের মাধ্যমে শুরুতেই আমরা চেষ্টা করব যে আগামী যারা ইউনিভার্সিটিতে আসবে, আমরা কষ্ট করছি ঠিক আছে, কিন্তু আমাদের জুনিয়ররা যেন আইসা এরকম পরিবেশে না ঢুকে। তামিম, সাদ, মান এদের বন্ধু পবিত্র। আচ্ছা, এরা আমার খুবই ক্লোজ ফ্রেন্ড, আমি ওদের বন্ধু। আমার নাম হচ্ছে তৌফিক।
হ্যাঁ, আমি চিনি।
যাক, দোয়া চাই বন্ধু, তোমার মতো আমারও হচ্ছে এই কটেজের জীবন কাটছে একদম ফার্স্ট ইয়ারে তোমার আইসা এই যে কটেজে ঢুকছি, এরকম জীবনই কাটছে। তো এখন তোমাদের সবার প্রতিনিধি হইতে চাইতেছি, নির্বাচিত প্রতিনিধি। তো প্রতিনিধি হইলেই রাতারাতি হয়তো সব চেঞ্জ করতে পারবো না, কিন্তু কটেজে যেন ভালো স্যানিটেশন থাকে, ভালো পানি থাকে, বা ফ্রি ইন্টারনেট দেয় ইউনিভার্সিটি, মানে ন্যূনতম ফ্যাসিলিটিস দেয় হল নির্মাণের আগে। আর কিছু কি বলে আবাসন তৈরি করার ইচ্ছা আছে আমাদের, অস্থায়ী আবাসন। মোটামুটি ফার্স্ট ইয়ার জুনিয়ররা এসেই যেন কটেজে না ঢুকে, এটার একটা ব্যবস্থা করার চেষ্টা করতেছি। তো আমি জানি আলফ্রেড তো ইলেকশন করতেছে এজিএস এ। ভাই কি অবস্থা?
ভাই, এটা মনে হয় অ্যাপ্লিক্যান্ট মনে হয়।
ওরা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট, হ্যাঁ।
আচ্ছা ভাই, কত সেশন আপনি?
আমি 20-21-এর আলফ্রেডের।
আর বন্ধু আমার কোন ডিপার্টমেন্টে?
পালি।
পালিতে। আচ্ছা, আমি হচ্ছি ইসলামিক একই ফ্যাকাল্টিতে। বন্ধুর জন্য দোয়া রেখো। আর আলফ্রেড তো যারে আছে সর্বোচ্চ।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
অবশ্যই। আমি ছাত্রলীগ প্যানেল থেকে আসছি, আমাদের এই প্যানেলের লিফলেট। আর আমার নাম হচ্ছে আইয়ুর রহমান তৌফিক। তোমার ব্যাচমেট বন্ধু, কেন্দ্রীয় সংসদে এজিএস প্রার্থী, দোয়া রেখো। রাজিন, এদিকে ঢুকাই দাও। ভাই, আসসালামু আলাইকুম, আছেন কেউ? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন আমরা শুরুতে ভর্তি হই, বাড়ি থেকে আসি, তো আসার পরে আমাদের জীবনটা শুরু হয় এরকম একটা স্যাঁতস্যাঁতে কটেজে। প্রথম বর্ষের একটা শিক্ষার্থী প্রথমেই শুরু করে এরকম একটা স্যাঁতস্যাঁতে কটেজে পরিবেশে তার জীবনযাপন। এই জায়গায় তাদের যে মৌলিক চাহিদাগুলো, ভালো খাবার, বিশুদ্ধ পানি, স্যানিটাইজেশনের ব্যবস্থা খুবই খারাপ। তো দেখা যায় যে ভালো শরীর নিয়ে যখন তার বিশ্ববিদ্যালয়ে আসে, আসার পর থেকে তার অসুস্থতা শুরু হয়। তো সেই জায়গায় তার যে মানসিক বিকাশ বা অন্যান্য সুযোগ সেগুলো একেবারেই কমে যায়। তো প্রথম বর্ষেই একটা শিক্ষার্থীকে সকল দিক দিয়ে চেপে মেরে ফেলা হয়, তার আবাসন, তার খাবার, শাটলে ঝুলা এবং ক্লাসের বিভিন্ন অবস্থা। তো মূল বিষয় হচ্ছে একটা শিক্ষার্থী প্রথম বর্ষে যে তার বিকাশের যে অবস্থা সেটা এখানে কোনোভাবেই হয় না। তো আমাদের মূল লক্ষ্য থাকবে যে একজন শিক্ষার্থী প্রথমে এসে যেন কটেজে প্রবেশ না করে, সে যেন হলে প্রবেশ করতে পারে। কটেজ মালিক যারা আছে তাদের সাথে বসে এই জায়গায় এই যে একটা অবস্থা, তাদের যে বসবাস, সেই বসবাসের মান এবং বাসস্থানের অবস্থান যেন আরও উন্নত করা যায়, সেই জায়গাগুলোতে আমাদের একটা বড় লক্ষ্য থাকবে। তো আমরা আশা করি যে আমাদের শিক্ষার্থীদের নিয়ে সেই কাজটা করতে পারবো। মূল কথা হচ্ছে রাস্তার ওই পারে হচ্ছে একরকম জীবন, আবার এই পারে হচ্ছে একরকম জীবন। এই যে বৈষম্য, সেই বৈষম্য রোধ করাই হচ্ছে আমাদের বড় একটা চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জটাকে আমরা সামনে উতরে কাজ করতে চাই।